বিলিয়ে দেয়, তখন ওই ভক্তির দ্বারা উপলব্ধি করে। কি উপলব্ধি করে? শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার প্রেম ভক্তি চন্দ্রিকায় টিকা দিলেন। চারিদণ্ড ঘুমে থাকে, ঘুমে ও রাধা কৃষ্ণ দেখে, যত্র যত্র নয়ন যায় তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যেখানে নয়ন যায়, একটা বৃক্ষ যদি দেখে ওটার মধ্যে প্রাণ আছে না, হ্যাঁ, ওটার মধ্যেও সর্বজীবের দেখো তুমি কৃষ্ণ অধিষ্ঠান। মহাপ্রভু বললেন সর্বজীবে যখন তোমার সর্বজীবের প্রতি কৃষ্ণ অধিষ্ঠান, সবার মধ্যে যখন কৃষ্ণ স্ফুরবে তখন কি তারা ভেদাভেদ থাকবে বাবা? থাকবে না। যদি সে চান্ডাল হয় তাকেও বুকে জড়িয়ে ধরবে, কারণ সে ওই চান্ডাল জ্ঞানে ধরে নাই, ধরেছে কি জ্ঞানে? তার মধ্যে ভগবত দেখছে, ভগবান দেখছে। সর্বজীবের দেখো তুমি কৃষ্ণ অধিষ্ঠান। স্বামী বিবেকানন্দ টিকা দিলেন, জীবে দয়া নামে শ্রী বৈষ্ণব সেবন, এ হইতে ধর্ম আর নাহি সনাতন। জীবের প্রতি দয়া না হয়েছে, যদি দয়া না হয়, আরে কি দয়া থাকে, শেষ। ধর্ম হবে? অধর্মে বেড়ে গেছে, সনাতনটা ভরে গেছে।
বলে ধর্ম বেশি হয়।
জীবন দিতে পারেন, জীবন নেন, পারবেন একটা জীবন দিতে? বিজ্ঞানরা রোবট আবিষ্কার করেছে, সব কাজ রোবট দিয়ে সম্ভব, কিন্তু রোবটকে একটা জীবন দিত, একটা প্রাণ দিতে পারবে?
হ্যাঁ।
পারবে বাবা? ওটা ভগবান তার হাতে রেখেছে, সব দিয়েছে। জীবে দয়া না মেরেছে, জীবের প্রতি দয়া করো। জীবে যতক্ষণ দয়া না এসেছে, মমতা, একটা পিঁপড়া আপনার পায়ের নিচে পড়ে মরল, এটার জন্য আপনাকে হিসাব দিতে হবে। অমায়েরা, জ্ঞানে অজ্ঞানে, জ্ঞানে যে অপরাধগুলো করলেন এগুলোর তো হিসাব দিতে হবে। আর অজ্ঞানে যেগুলো করলেন, অজ্ঞানে অপরাধ করলে হরিনাম কৃষ্ণ নাম করবেন উচ্চস্বরে, ভগবানের নাম করবেন ভক্তির দ্বারা, তাহলে অজ্ঞানের পাপগুলো কি হবে? দূরভীত হবে। এই দেখেন বাবা, তাই রাধা নাম করছে ভগবান। কৃষ্ণ পূর্ণ শক্তি, রাধা পূর্ণ শক্তিমান, চৈতন্য চরিতামৃত টিকা দিলেন। কৃষ্ণ পূর্ণ শক্তি, রাধা পূর্ণ শক্তিমান, দুই দেহ ভেদে নহে শাস্ত্রেরই প্রমাণ। হরিবল।
তাহলে ভগবান রাধা নাম করলেন আর নয়ন জলে ভাসলেন। কেন? ভক্তিশাস্ত্র আরো বললেন, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়। তাহলে ভগবানের চেয়েও ভগবানের ভক্ত বড়। বাবা, এই যে ছোট বাবা, কথা বলিও না। বিশাল দেহ একটা হাতি, বিশাল দেহ না, পোষ মানে একটা সামান্য মাসি হাতির কাছে মানুষটা কি, মাউথটা মশার মতো। যদি মনে করে এক নিমিষে ওকে শেষ করে দেবে, পারবে না? পারবে? পারবে। কি বাবা, পোষ মানে মাউথ যা বলে তাই শোনে, শোনে না? শোনেন। কেন শোনে? মাউথ জানে যে এটা আমার মালিক, আমার যে পিঠে বসে আছে, সে আমাকে দিয়ে রোজগারও করে, সে আমাকে ভালো মন্দ খাওয়ায়, স্নান করায়, অসুখ হইলে ঔষধ খাওয়ায়, এই সুখ তো আমি বনে পাবো না বাবা। এই জন্য ওর কথা শোনে। তো ভগবানকে এটা প্রকাশ করে ভক্ত। ভক্ত ভক্তির দ্বারায় ভগবানকে শ্রদ্ধা করে, আর ওই ভক্তির দ্বারায় ভগবান ভক্তের কাছে বাধা হয়ে যায়নি। তাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
এই জন্য বললেন, আমার হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের চরণের ধুলি বড়। তাই শোনেন, রাধা নাম করলেন, রাধা নাম জপে গোরা পরম যতনে, সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে। রাধা নাম করছে আর পূর্বলীলার কথা মনে পড়ল। যখন পূর্বলীলার কথা মনে পড়লো তখন কি করলেন? ওরে ক্ষণে।